রোহিতের পর ভারতীয় দলের নেতা কে? শাস্তি পাওয়া ক্রিকেটারকেই দায়িত্ব দেবে ভারতীয় বোর্ড, ফাঁস প্রাক্তন নির্বাচকের। আইপিএল শুরুর আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের চুক্তি থেকে বাদ পড়েছেন শ্রেয়াস আইয়ার। অথচ কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ককে নিয়ে বড় পরিকল্পনা রয়েছে বিসিসিআইয়ের। ভারতীয় দলের প্রাক্তন প্রধান নির্বাচক এম এস প্রসাদ সেই পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন। বিরাট কোহলি ভারতীয় দলের নেতৃত্ব ছেড়ে দিয়েছেন, এখন দায়িত্ব সামলাচ্ছেন rohit sharma. তারপর কে ভারতকে নেতৃত্ব দেবেন তা নিয়ে জল্পনা রয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। জসপ্রীত বুমরা, শুভমন গিল, হার্দিক পান্ডিয়াদের নিয়ে আলোচনা চলেছে। পরবর্তী অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন একাধিক ক্রিকেটার, তবে তাদের কাউকেই নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করা হয়নি, বরং শাস্তি পাওয়া শ্রেয়াসকেই ভবিষ্যতে নেতা হিসেবে গড়ে তোলা হচ্ছে। দু হাজার ষোলো থেকে কুড়ি পর্যন্ত প্রধান নির্বাচকের দায়িত্ব সামলেছেন প্রসাদ। তিনি বলেছেন, অনেক আগে থেকেই শ্রেয়াসকে পরবর্তী অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছিল। ভারতের এ দলের অধিনায়ক থাকার সময় শ্রেয়াসের নেতৃত্ব দেওয়ার সহজাত দক্ষতা নজর কেড়েছিল। কেন শ্রেয়াসকে বেছে নেওয়া হয়েছিল? প্রসাদ বলেছেন, গত দুবছর আগের সময়ের দিকে তাকালেই বিষয়টা বোঝা যাবে। সে সময় ভারতের এ দলকে প্রধানত শ্রেয়াস নেতৃত্ব দিত। ওই সময় ভারত এ দল সম্ভবত দশটা সিরিজ খেলেছিল, তার মধ্যে আটটিতে জিতেছিল। অধিকাংশ সিরিজেই অধিনায়ক ছিলেন শ্রেয়াস। তখন এ দলের অধিনায়ক হিসাবে শ্রেয়াসই প্রথম পছন্দ ছিল। ওকে নির্দিষ্ট পদ্ধতিতে গড়ে তোলার কাজ শুরু হয়েছিল তখন থেকেই। প্রসাদ জানিয়েছেন, কোহলি, রোহিত পরবর্তী সময়ে ভারতীয় দলের সব ধরনের ক্রিকেটের অধিনায়ক হিসাবে শ্রেয়াসকেই যোগ্যতম বলে মনে করেছিলেন বিসিসিআই কর্তারাও। শ্রেয়াসের সঙ্গে বিসিসিআইয়ের ভাবনায় ছিলেন আরও এক ক্রিকেটার, তিনি ঋষভ পন্থ। প্রসাদ বলেছেন, শ্রেয়াস এবং পন্থের মধ্যে মূল প্রতিযোগিতা ছিল, দুজনের মধ্যেই অধিনায়ক হওয়ার গুণ রয়েছে, তবে পন্থের থেকে শ্রেয়াস কিছুটা এগিয়ে। তিনি আরও বলেছেন, কেকেআরকেই প্রথম নেতৃত্ব দিচ্ছে না শ্রেয়াস। দু হাজার আঠেরো সালে ওকে অধিনায়ক করা হয়েছিল দিল্লি ক্যাপিটালসের। গৌতম গম্ভীরের পর শ্রেয়াসকেই তখন অধিনায়ক হিসেবে বেছে নিয়েছিল দিল্লি। প্রথম বছর আইপিএল অধিনায়ক হিসেবে তেমন সাফল্য পাননি শ্রেয়াস। দু হাজার একুশ সালে তার নেতৃত্বেই দিল্লি প্লে অফে উঠেছিল। পয়েন্ট তালিকায় এগোতে এগোতে একসময় শীর্ষে উঠে এসেছিল। প্রসাদের মতে, কোচ, সাপোর্ট স্টাফ সহ যুক্ত সকলে পাশে না থাকলে এখন ক্রিকেট অধিনায়ক হিসেবে সফল হওয়া কঠিন। প্রাক্তন প্রধান নির্বাচক বলেছেন, শ্রেয়াস ধীরে ধীরে পরিণত হচ্ছে, ক্রমশ ভালো অধিনায়ক হয়ে উঠেছে। অধিনায়ক হিসেবে শুরুতে ভালো দল না পেলে একটু সমস্যা হয়, যেটা শ্রেয়াস কেকেআরে গিয়ে পেয়েছে। দল মানে শুধু ক্রিকেটাররা নয়, যুক্ত সকলেই। শ্রেয়াসের বয়স বেশি নয়, কলকাতা ওর ওপর বিনিয়োগ করে ঠিক করেছে। দু তিন বছর পর শ্রেয়াস একজন দুর্দান্ত অধিনায়ক হয়ে উঠবে। বোর্ডের সেই ভাবনার বিশেষ পরিবর্তন হয়নি বলে মনে করেন প্রসাদ, কারণ নির্দিষ্ট পদ্ধতিতে তৈরি করা শ্রেয়াসকে হঠাৎ বাদ দেওয়া কঠিন বলে তার ধারণা। চোট সারিয়ে ফিরে গত একদিনের বিশ্বকাপে ভারতীয় দলের মিডল অর্ডারকে ভরসা দিয়েছিলেন শ্রেয়াস। তারপর আন্তর্জাতিক ক্রিকেটে রান পাচ্ছিলেন না, বিশেষ করে লাল বলে ক্রিকেটে শ্রেয়াসকে চেনা ফর্মে পাওয়া যাচ্ছিল না। দক্ষিণ আফ্রিকা সফরের পর বিসিসিআই তাকে রঞ্জি ট্রফি খেলতে বললে প্রথমে কথা শোনেননি শ্রেয়াস। শৃঙ্খলাভঙ্গের অভিযোগে কেন্দ্রীয় চুক্তি থেকে তাকে বাদ দিয়েছে বোর্ড। ভারতীয় দলের পরবর্তী পূর্ণ অধিনায়ক হিসাবে এখনও এগিয়ে রয়েছেন শ্রেয়াস। আপনার কি মনে হয়, শ্রেয়াস আইয়ার যদি ভারতীয় দলের অধিনায়ক হয় তো সেটি কতটা যুক্তিসঙ্গত হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।